এবার দেবলীনার চক্রান্ত কুসুমের কাছে ধরা পড়ে গেল। যখনই আয়ুষ নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য বিভিন্ন রকম সাফাই দিতে থাকে ইন্দ্রাণী গাঙ্গুলির কাছে, তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে যে আয়ুষ, তুমি ভুলে যেও না যে তুমি আমার ছেলে, আর তোমাকে নির্দোষ প্রমাণ করার জন্য এই ধরনের সাফাইগুলো দিতে হবে না। এবং আমি তোমার মা হয়ে এটাই বলবো যে কুসুমকে সুস্থ করার জন্য কালকে তুমি গোটা রাত তুমি কুসুমের সঙ্গে ছিলে, এছাড়া আর কোনো কিছুই নয়। আর এটা যে তুমি করেছো তার জন্য আমি নিজেকে গর্ব করি। আর ছোট, আমি তোকে একটা কথা বলি, এই রকম কুৎসিত মানসিকতা নিয়ে কারো সম্বন্ধে কোনো কথা বলিস না, কারণ এই ধরনের নোংরা কথাগুলো সকলের সামনে ধেই ধেই করে বলে তোর না উঠলে কি চলে না? ইন্দ্রাণী গাঙ্গুলি কুসুমের গায়ে হাত দিয়ে দেখে যে কুসুমের গায়ে জ্বরটা আছে কিনা। কুসুমের গায়ে হাত দেওয়ার পরবর্তীতে বলতে থাকে ইন্দ্রাণী গাঙ্গুলি দীপালিকে যে দীপালি, তাড়াতাড়ি তুমি কুসুমের জন্য জলখাবারের ব্যবস্থা করো, তারপর ওর যা যা ট্রিটমেন্টের প্রয়োজন স্যুপ থেকে শুরু করে সব কিছু ওকে ধাপে ধাপে দিতে থাকো, কারণ আমি খুব শীঘ্রই আগের কুসুমকে দেখতে চাই। কি কুসুম হবে তো? তখনই সেখানে দেবলীনা চলে আসে আর দেবলীনা বলতে থাকে যে কুসুম আজ থেকে যা যা খাবে সেই সব কিছুর মধ্যে দেবলীনার জাদু থাকে, আর এই জাদুর মধ্যে কুসুম যা যা খাবে তা তা খেয়ে কুসুম কিন্তু একটু একটু করে মৃত্যুর কোলে ঢলে পড়বে। আর কুসুম, আমি তোমাকে বলে দিচ্ছি, এই বিছানা থেকে আমি আর কখনোই তোমাকে উঠতে দেব না। তখনই দীপালির হাত থেকে দেবলীনা স্যুপটা কেড়ে নেয় আর বলতে থাকে যে আমি নিজের হাতে আজ থেকে কুসুমকে সব কিছু সার্ভ করব, তুমি একদমই টেনশন করো না। তখনই দীপালি বলতে থাকে যে সর্বনাশ করেছে, এইভাবে যদি দেবলীনা ম্যাডাম কুসুমের সব দেখভালের দায়িত্ব নিয়ে নেয় তাহলে কিন্তু কুসুমের কোনো না কোনো ক্ষতি তো উনি নিশ্চয়ই করবে, কারণ সে যতবারই ভালো মানুষই দেখার চেষ্টা করেছে ঠিক ততবারই কুসুমের একটার পর একটা ক্ষতি করে গেছে। হে ঈশ্বর, তুমি দেখোনি দেবলীনা ইচ্ছাকৃতভাবে ওই জুসের মধ্যে একটা মেডিসিন মিশিয়ে কুসুমকে আরও বেশি অসুস্থ করে তুলবে বলে সেই পরিকল্পনাটা সফল করার জন্য যখন কুসুমের দিকে ওই জুসের গ্লাসটা এগিয়ে দেয় আর বলতে থাকে, কুসুম তুমি তো সকাল থেকে কিছুই খাওনি, তাই তুমি এই জুস আর দুধ এই খাবারগুলো খুব তাড়াতাড়ি করে খেয়ে নাও। এইগুলো খাওয়ার পর তুমি মেডিসিন খেয়ে শুয়ে পড়লে দেখবে অনেকটাই তুমি সুস্থ হয়ে উঠবে। তারপর দেবলীনা যখন মনে মনে ভাবতে থাকে যে আমাকে বিশ্বাস করে কুসুম যদি একবার এই জুস আর দুধটা খেয়ে ফেলে, তখনই হঠাৎ করে কুসুম সেই দুধটা দেবলীনার মুখের উপরে ছুঁড়ে মারে। বলতে থাকে, দেবলীনা ম্যাডাম, আপনি কি ভেবেছেন যে আমি এই আপনার মেডিসিন মেশানো ওষুধটা খেয়ে ফেলবো, আর তখনই এই ভুলভাল ওষুধ খাওয়ার ফলে আমি আরও বেশি অসুস্থ হয়ে পড়বো। রীতিমতো আমি যাতে মরে যাই আপনি সেই চেষ্টা করছেন, তাই তো? আপনি আমার সঙ্গে একদমই চালাকি করার চেষ্টা করবেন না। বলি না ম্যাডাম, আপনি কি ভেবেছেন? আপনি হসপিটালে যে আমার অক্সিজেন মাস্কটা সরিয়ে আমাকে মেরে ফেলার চেষ্টা করেছিলেন, সেই সব কিছু আমি দেখেছি, তা সত্ত্বেও আমি চুপ করেছিলাম। আর সেখানে ভগবান বলে একটা জিনিস আছে, আয়ুষবাবু ভগবানের মতো এসে আমাকে বাঁচিয়েছে। তাই এবার থেকে আপনি খবরদার আমার সঙ্গে এইসব কিছু করার চেষ্টা করবেন না। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।